এশিয়া কাপে বাংলাদেশ জয় দিয়ে শুরু করলেও সাবেক ভারতীয় ক্রিকেটারদের দাবি, হংকংয়ের সঙ্গে ভয়ে ভয়ে খেলেছে বাংলাদেশ। হংকংকে সাত উইকেটে হারালেও একশো চৌচল্লিশ রানের লক্ষ্য ছুঁতে লিটন দাসদের লেগেছে সতেরো দশমিক চার ওভার। বিশ্লেষকদের মতে এই ম্যাচ আরও আগে শেষ করার মতো সুযোগ ছিল বাংলাদেশের সামনে, আর সেই সুযোগ কাজে না লাগানো নিয়েই উঠেছে প্রশ্ন। লক্ষ্য যখন একশো চৌচল্লিশ তখন সেটি টি টোয়েন্টিতে তুলনামূলক সহজ, কিন্তু বাংলাদেশের ব্যাটিং ধারা কিছুটা ধীর মনে হয়েছে বিশেষজ্ঞদের চোখে। ওয়াসিম জাফর ক্রিকবাজের আলোচনায় বলেন, আমার মনে হয় পনেরো কিংবা ষোলোতম ওভারে খেলা শেষ করার মতো সুযোগ বাংলাদেশের কাছে ছিল, তারা সেটা চেষ্টা করতে পারত। লিটন এবং তাওহিদের মধ্যে লম্বা একটা জুটি হয়েছে। দেখুন, তাওহিদ হয়তো সমান কিংবা কাছাকাছি পরিমাণ বল খেলে পঁয়ত্রিশ রান করেছে। তাদের কাছে দুই ওভার আগেই শেষ করার মতো সুযোগ ছিল, কিন্তু তারা সেই সুযোগটা মিস করেছে। যদিও বাংলাদেশের ব্যাটিংকে পুরোপুরি নেতিবাচকভাবে দেখেননি তিনি। তার মতে দল খানিকটা নিরাপদে খেলতে চেয়েছে। হংকংয়ের বোলাররা খুব বেশি গতিতে বোলিং করেনি। সাধারণত বড় দলগুলো এই গতির বল খেলে না। এখানে আপনাকে একশো বিশ কিংবা একশো পনেরো কিলোমিটার গতির বল খেলতে হয়েছে। অনেক সময় এরকম বল খেলা কঠিন। আরেকটা ব্যাপার হচ্ছে, পাওয়ার প্লেতে তারা দুটি উইকেট হারায়। তারা হয়তো জয় এবং জোর করে রান রেট বাড়াতে গিয়ে যাতে হিতে বিপরীত না হয়ে যায় এটা নিশ্চিত করতে চেয়েছে। দেখে মনে হয়েছে খানিকটা সেফ খেলার চেষ্টা করেছে। বাংলাদেশের জয়ের ধরন আর ভারতের খেলার ধরনকে পাশাপাশি টেনে আনলেন জাফর। তার ভাষায়, বড় দলগুলো সাধারণত দুর্বল দলকে শুরু থেকে চেপে ধরে রাখে। উদাহরণ হিসেবে তিনি দিলেন ভারতের খেলা, যেখানে আরব আমিরাতকে একেবারে ঘুরিয়ে দিয়েছিল টিম ইন্ডিয়া। তবে বাংলাদেশের কাছে মূল লক্ষ্যটাই ছিল জয়। জাফর বলেন, আমরা ভয়ডরহীন ক্রিকেটের কথা বলছি, এমন দলের হংকংয়ের সাথে ভয় ভয় খেলা উচিত নয়। আবার আরেকটা ব্যাপার হচ্ছে, টুর্নামেন্টের শুরুতে আপনি সহযোগী দেশের সঙ্গে আপনি বিব্রতকর অবস্থায় পড়তে চাইবেন না। এজন্যই হয়তো রান রেটের কথা চিন্তা না করে জয়টা নিশ্চিত করেছেন। বাংলাদেশের জয়টা তাই আনন্দের হলেও সমালোচনার জায়গা রয়ে গেল। টুর্নামেন্টের বাকি পথ চলা লিটনদের কি এবার ভয়ডরহীন ক্রিকেট খেলতে দেখা যাবে, সেটি নিয়ে এখন ভক্তদের অপেক্ষা।